নমস্কার, দীপ জুয়েলার্স আগরপাড়া সবাইকে স্বাগতম। দীপ জুয়েলার্স আগরপাড়া, প্রথমে ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলি, অনেক হয়তো ভিডিওটা খেয়াল করেন না, পরে আমাদের কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ বলেন। যে ব্যাপারটা বলছি, দোকান খোলা বন্ধের টাইমটা, দীপ জুয়েলার্স আগরপাড়া দোকান খোলা বন্ধের টাইমটা, আমাদের দোকানটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাদিন দুটো দোকানই, আমাদের দুটো দোকানই খোলা থাকে। আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ। আর তার সাথে কিছু থাকে আমাদের সমিতির বন্ধ, যে নয় আগস্ট, পনেরো আগস্ট, নয় জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পয়লা অগ্রহায়ণ, পয়লা মে। আমাদের ঠিকানাটা ভিডিওর মাধ্যমে বলবো। তার সাথে যে বলবো ভিউয়ার্স, অনেকে যখন কমেন্ট করেন জিনিসটা হয়তো নিজে চিন্তা বোধ করেন অনলাইনে জিনিসটা নিতে, জিনিসটা নিয়ে হয়তো পরে পছন্দ হবে বা পছন্দ করে নিলেন, পরে দু বছর এক বছর ছ মাস পরে এক্সচেঞ্জ হবে কিনা, নিশ্চিন্তে। এটা একটা দোকান, ভরসার জায়গা। কীভাবে এক্সচেঞ্জ করতে হবে, কীভাবে করতে হবে, দেখুন ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আপনি আসুন, আমরা পদ্ধতি সব কিছু বলে দেবো। সে ব্যাপার নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। দীপ জুয়েলার্স আগরপাড়া একটা ভরসা জায়গা, দীপ জুয়েলার্স আগরপাড়া। এবার আজকের ভিডিও দেখাবো অনেকদিন ধরে দেখুন মঙ্গলসূত্র ছিল না, মঙ্গলসূত্র সূত্র কিছু এসছে, পরে কিছু কভারেজের মধ্যে মঙ্গলসূত্র আছে, লহরি কিছু এসছে। তো ভিউয়ার্স, আঠেরো ক্যারেটের মঙ্গলসূত্র আবার অনেক রিস্টক হয়ে গেছে, অনেকদিন ধরেই ছিল না মঙ্গলসূত্র বা লহরি। দেখুন মঙ্গলসূত্রটা আগের থেকে একটু বড় সাইজ, যারা একটু বড় চেয়েছিলেন এটা একটু বড় সাইজ করা হয়েছে। দেখুন লাল পুঁতির মধ্যে, দেখুন লাল গোল্ডেনের মধ্যে, কালোর মধ্যে আছে, বিভিন্ন পুঁতির মধ্যে আছে। এটার ওজন আছে zero point seven six zero M G, সাতশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গোল্ড ম্যাকিং টার্সেল স্টাম্প সম্পূর্ণ আজকের দাম হিসাবে সাত হাজার পাঁচশো টাকা পড়বে এই মঙ্গলসূত্রটা। দেখুন খুবই সুন্দর একটা, বেশ একটু বড় সাইজের আগের থেকে। দেখুন ভাইয়া আরেকটা দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রজাপতির মধ্যে লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন কত সুন্দর, বেশ কভারেজটা আছে বড় এটা। আর পুঁতিগুলো দেখুন গোল্ডেন এবং পালসের মধ্যে এবং গোল্ডেনের মধ্যে দেখুন মিক্স করে পুঁতিটা দেখুন কত সুন্দর, দেখুন টার্সেলটা। এটা ওজন আছে one point zero seven zero M G, এক গ্রাম সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার দুশো ষাট টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। ভিউয়ার্স কত সুন্দর দেখুন প্রজাপতিটা, দেখুন বেশ কভারেজটা রয়েছে, একটু বড় সাইজের। এবার মঙ্গলসূত্রগুলো অনেকে চেয়েছিলেন একটু বড়োর মধ্যে ব্যবহার করার জন্য, অনেকে ব্যবহার করবে নিজেদের জন্য বা গিফট দিলে গিফটও দিতে পারেন। দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন আরও একটা দেখুন বেশ কভারেজে, দেখুন এই দেখুন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখুন, তিনখানা ঝুল রয়েছে, লটকন রয়েছে, দেখুন তিনখানা পরপর তিনটে, একটু কভারেজ রয়েছে, একটু বড় সাইজের এগুলো মঙ্গলসূত্রগুলো। এটার ওজন আছে zero point eight six zero M G, আটশো ষাট মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে আট হাজার চারশো টাকা। খুবই সুন্দর দেখুন, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। বেশ অনেক ডিজাইন স্টক হয়েছে মঙ্গলসূত্রের বা লহরির।
খুবই সুন্দর দেখুন ভিউয়ার্স। আর ভিডিও যারা দেখছেন বলবো ভিডিওটি লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ডিজাইন দেখার জন্য। দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন আর একটা দেখুন, খুব দেখুন এটাও তিনটে লটকন তিনটে ঝুলি রয়েছে দেখুন, বেশ কভারেজের মধ্যে মঙ্গলসূত্রটা। এবার টার্সেলটা দেখুন কত সুন্দর, দেখুন রেড এবং সাদার মধ্যে, এই দেখুন রেড সাদার মধ্যে। এটার ওজন আছে zero point seven four zero M G, সাতশো চল্লিশ মিলিগ্রামে কত সুন্দর একটা মঙ্গলসূত্র দেখুন, অসাধারণ একটা মঙ্গলসূত্র দেখুন। দাম পড়বে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। দেখুন সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, কত সুন্দর একটা মঙ্গলসূত্র। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন বা দূরেতে দূরে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কিভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়া। আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে দেখুন স্ক্রিনের মধ্যে তিনটে চারটে যে কটা নাম্বার আছে সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার, এগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি আসুন, স্ক্রিনশট স্ক্রিনশট তুলে পাঠান, আপনার কোনটা লাগবে আপনি বলুন, তারপরে আমরা ডিজাইন দেখাবো। ডিজাইন হওয়ার পরে পছন্দ হওয়ার পরে পেমেন্ট হবে, পেমেন্ট হয়ে যাওয়ার পরে জিনিসটা সেদিন রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিসটা দুদিন তিন দিন চার দিন আপনার বাড়িতে আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। দীপ জুয়েলার্স অনলাইন ডেলিভারি একটা ভরসার জায়গা। আর একটা কথা যেটা বলার আছে, অনলাইনে নিতে গিয়ে অনেকে চিন্তা করেন যে জিনিসটা যদি প্রবলেম হয় বা কোনো কিছু অসুবিধা হয়, তাহলে জিনিসটা বা অনেক দিন হয়ে গেলে জিনিসটা আমি চেঞ্জ করবো কী করে, তারও সুবিধা আছে। অনলাইনে আমাদের যেমন স্ক্রিনে দেখুন যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো আপনি কন্ট্যাক্ট করুন, যে কোনো অসুবিধার জন্য নাম্বারগুলো আপনি কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের বলে দেবো। বা কোনো জিনিস পছন্দ হলে আপনি আপনাদের আপনাদের কাছে পাঠাবেন অনলাইনে, আমরাও সেই জিনিসটা আমরা আপনাদের বলে দেবো। পছন্দ আপনি নিজে করে নেবেন, তারপরে পেমেন্টের পর জিনিসটা পাঠানো হয়। কোনো ক্ষেত্রে যদি অসুবিধা বা জিনিস চেঞ্জ করতে হয়, মনে করুন যে জিনিসটা অনেকদিন ব্যবহার হয়ে গেছে, এক বছর আপনি এক্সচেঞ্জ করে পুরোনো গোল্ড বাড়িতে দিয়ে আবার নতুন নেবেন, তাতে কোনো সমস্যা নেই অনলাইনে। এই নাম্বারগুলোতে আপনি ফোন করলে আমরা পদ্ধতি আমরা বলে দেবো। দীপ জুয়েলার্স আগরপাড়া। এই একটা দেখুন, বেশ আগের থেকে কভারেজগুলো বেশ বড় আছে, মঙ্গলসূত্র একটু বড় আছে, ওজনটা একটু বেশি আছে। অনেকে বলেছিলেন একটু বড়োর মধ্যে নিজেরা ব্যবহার করবেন এই জন্য, বা গিফটে দেবেন, কমেও রয়েছে। দেখুন এটার ওজন আছে, দেখুন এই টার্সেলটা দেখুন, বেশ কালারিংটা, টার্সেলের কালারটা দেখুন কত সুন্দর কালার দেখুন, সাদার মধ্যে গ্রিনের মধ্যে। আর যারা মনে করছেন হয়তো মঙ্গলসূত্রটা পছন্দ হচ্ছে, টার্সেলটা আপনি চেঞ্জ করে নেবেন বা মঙ্গলসূত্র টার্সেলের মধ্যে নেবেন, তাতেও কোনো কোনো অসুবিধা নেই, সেটাও করে দেওয়া যাবে। আপনার যেরকম টার্সেল পছন্দ সেরকম করে দেওয়া যাবে। এটার ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে মাত্র ছ হাজার সাতশো ষাট টাকা, আজকের গোল্ডেন ছ হাজার সাতশো ষাট টাকা। আর দীপ জুয়েলার্স আগরপাড়া, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন, শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে ট্রেনে উঠলে পরে শিয়ালদা পরে হচ্ছে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে এসে হচ্ছে আগরপাড়া। এবার যারা ব্যারাকপুর আমি সাইডটা দিয়ে বলছি, ব্যারাকপুর ফেরিঘাটের ওপর দিয়ে অনেকে আসেন, শেওড়াফুলি, তারকেশ্বর বলুন, ওদিক থেকে বিভিন্ন রকম ওদিক থেকে ফেরিঘাটের ওপার থেকে তা ব্যারাকপুরে বলে দিচ্ছি পথটা, রুটটা। ব্যারাকপুরে ট্রেনে উঠলে পরে ব্যারাকপুর পরে হচ্ছে আপনার টিটাগড়, খড়দা, সোদপুর, তারপর এসে হচ্ছে আগরপাড়া। এবার আগরপাড়ায় নেমে কোন দিকটা আপনি আসবেন? আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম আপনাকে ফলো করতে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম আমার দুদিকে আমাদের দোকান আছে। চার নম্বর প্ল্যাটফর্ম সাবদি, পুরোনো দোকানটা হচ্ছে বটতলায়, যেটা আপনার চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে স্টেশনের সামনে কিন্তু দীপ জুয়েলার্স দোকানটা আপনাদের স্টেশনের সামনে না। চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে সামনে আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। ওখান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের পর টোটো অটোতে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলা বাজার, কেন বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজার। সামনে নামিয়ে দিলে দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর বিয়াস ভিডিওটাকে স্কিপ করবে না। দোকান খোলা বন্ধ টাইমটা, দোকান খোলা বন্ধ টাইমটা হচ্ছে আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাটা দিন দোকান আমাদের খোলা থাকে। কারণ দূর দূর থেকে কাস্টমার আসে, তাদের জন্য আমাদের দোকানটা সারাটা দিন দুটো দোকানই। আরেকটা দোকান আমার ঠিকানা বলছি, যেটা হচ্ছে আমাদের আগরপাড়া শক্তিপুর ব্রাঞ্চটা, সেটা কথা বলছি। আগরপাড়া বটতলা দোকান সারাটা দিন দুটো দোকানই আমাদের সারাদিন খোলা থাকে। আর সপ্তাহে কি সপ্তাহে বন্ধ হচ্ছে বৃহস্পতিবার আমাদের হচ্ছে উইকলি ক্লোজ। ভিডিওটা কেউ স্কিপ করবে না, কেন অনেক কথা আমরা বলি ভিডিওতে মাধ্যমে, অনেক কিছু যারা আপনারা জানতে চান সেটা ভিডিওর মাধ্যমে আমরা বলি, অনেকে হয়তো খেয়াল করে না, ভিডিও স্কিপ করে দেখেন। এই জন্য বলছি বৃহস্পতিবারটা হচ্ছে আমার সপ্তাহে বন্ধ। আর কিছু আমাদের হচ্ছে সমিতির বন্ধ থাকে, যেমন ধরুন সামনে আছে নয়ই আগস্ট, পনেরোই আগস্ট, পয়লা অঘ্রাণ, পয়লা মে, নয়ই জানুয়ারি আর ছাব্বিশে জানুয়ারি, এই কটা দিন কিন্তু আমাদের দোকান বন্ধ থাকে। এটা সমিতির মারফত আমাদের সব প্রতিটা সোনার দোকান বন্ধ থাকে। দেখ ভিডিওতে আসা আসুক দীপ জুয়েলার্স আগরপাড়া, ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। আরও একটা দেখুন, অনেক ডিজাইন স্টক হয়েছে। দেখুন একটা ভিডিওতে সম্পূর্ণ সব ডিজাইন দেখানো সম্ভব না, হ্যাঁ কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দেখুন। গিনির মধ্যে দেখুন খুবই সুন্দর একটা পালসের, দেখুন টার্সেলটা দেখুন খুবই সুন্দর। দেখুন এটার ওজন আছে zero point nine five zero M G, নশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে ন হাজার দুশো টাকা, আজকের গোল্ড রেট অনুযায়ী ন হাজার দুশো টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক যা দেখাচ্ছি, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক। আচ্ছা দেখুন ভিউয়ার্স, এবার দেখাচ্ছি কিছু সীতাহার। দেখুন তিনটে লটকন দিয়ে বেশ একটু কভারেজ আছে জিনিসটা, দেখুন এই দেখুন সীতাহারটা, এটা সীতাহারও কিছু স্টক হয়েছে। এটার ওজন আছে one point four five zero zero M G, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে চোদ্দো হাজার আটশো টাকা। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন এই দেখুন ভিউয়ার্স। আরও একটা দেখুন, কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি সীতাহারের। দেখুন এটা হচ্ছে সিঙ্গেল যে লটকনের, দেখুন চার লাইনে রয়েছে পুঁতির মধ্যে, পালসের মধ্যে। এই দেখুন পেছনে বড়টা সোনা রয়েছে, এই যে চার লাইনের মধ্যে রয়েছে। এটার ওজন আছে one point four two zero M G, এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী চোদ্দো হাজার চারশো টাকা। খুব সীতারগুলো একটু কভারেজ আছে এগুলো আগের থেকে, মঙ্গলসূত্র সীতারগুলো সবগুলো একটু আগের থেকে কভারেজ করা, একটু বড় চাইছিলেন সবাই সেই জন্য একটু বড়। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া খুবই। আর একটা সীতাহার দেখিয়ে দিচ্ছি, দেখুন কভারেজটা খুবই সুন্দর কিন্তু। এবার যে ভিডিওগুলোতে আমি দেখাচ্ছি ডিজাইনগুলো বেশ একটু বড় সাইজের মধ্যে, অনেকে চাইছিলেন এই জন্য চার লাইনের দেখুন সীতাহারটা। এটার এটার ওজন আছে one point five five zero M G, এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়বে পনেরো হাজার চারশো কুড়ি টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পনেরো হাজার চারশো কুড়ি টাকা। আর একটা কথা যেটা বলছি, দীপ জুয়েলার্সের আমাদের আজ যে আরেকটা ব্রাঞ্চ আছে তার ঠিকানাটা, আমাদের যে আরেকটা ব্রাঞ্চ আছে শক্তিপুর ব্রাঞ্চটা, সেটা হচ্ছে আপনার আগরপাড়ায়। আপনার তো আগরপাড়ায় আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি আছে, সিঁড়ির দিকটা সিঁড়ির দিকটা এসে চার নম্বর প্ল্যাটফর্ম সিঁড়ি দিয়ে সামনে ওখান দিয়ে বেরিয়ে সামনে অটো আছে, অটোটা যায় হচ্ছে Shaktipur auto stand. Shaktipur auto স্ট্যান্ডে লাস্টে যায়, সেখানে নেমে আপনি একটু আগিয়ে দেখবেন রাইট সাইডে একদম একটা ফ্ল্যাটের নিচে রাইট সাইডে দোকান, লাস্টের ফ্ল্যাটের লাস্টের দোকানটা দীপ জুয়েলার্স। ওটা দেখে নেবেন আপনি, দীপ জুয়েলার্স কিন্তু দোকানটা, ওইখানে আমাদের দোকান রয়েছে ব্রাঞ্চটা। আর যারা মনে করছেন মধ্যমগ্রাম ওদিক দিয়ে রুট থেকে আসবেন, বাসে করে বাসে করে আসবেন বা বাইরে আসবেন, ওখান থেকে দেখবেন আপনি এইচবি সিগন্যাল মোড়, এইচবি সিগন্যাল মোড় যেটা নাটাগড়ের ওদিক থেকে যারা আসবেন তারা ওদিক থেকে আসতে পারেন। ওখান থেকে নামলে পরে ওখান থেকে একটা অটো পাওয়া যাবে, অটোটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ডে, সেখানে আপনার ওই ব্রাঞ্চে আসতে পারেন, দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন আরও একটা খুবই সুন্দর সীতাহারের মতো, দেখুন কত সুন্দর, দেখুন নাইস, চারটে লাইনের সঙ্গে সুন্দর করে ডিজাইনটা, এটা কাস্টমাইজ করেছে কাস্টমার, তো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই উপরে বর রয়েছে সোনার, এই দেখুন এই যে সোনার বর রয়েছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। কাস্টমার কাস্টমাইজ করে এটা অর্ডার করে করেছে, অর্ডার করে করেছে। এটার ওজন আছে one point five six zero M G, এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটার গোল্ড রেট অনুযায়ী, আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়ে পনেরো হাজার সাতশো টাকা। ম্যাকিং, গোল্ড, পালস সম্পূর্ণ টোটাল নিয়ে স্টাম্প, দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন এটাও আঠেরো ক্যারেট হলমার্ক। আজকে যা দেখাচ্ছি ভিডিওতে সব আঠেরো ক্যারেট হলমার্কের। ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। আর ভিডিওটা বলবো একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ডিজাইন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দীপ জুয়েলার্স আগরপাড়া। এবার দেখাবো লহরি, খুব হালকার মধ্যে খুবই সুন্দর। দেখুন ভিউয়ার্স লহরিটা, এই যে দেখাচ্ছি দেখুন শুরুর থেকে লহরিটা গাঁথনি দেখুন, ছোট বড় পালসের মধ্যে দেখুন সুন্দর ফুলের মধ্যে লহরিটা রয়েছে। দেখুন নতুন করে কিছু লহরি আবার স্টক এসছে। এটার ওজন আছে zero point nine one zero M G, নশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড এটার দাম পড়বে ন হাজার আটশো টাকা। খুবই সুন্দর দেখুন ফুলের মধ্যে।
আরও একটা লহরি দেখিয়ে দিচ্ছি ইয়ার, কিছু ডিজাইন উঠেছে লহরির, দেখুন এই দেখুন খুবই সুন্দর, দেখুন ছোট বড় পালসের মধ্যে দেখুন। এটার ওজন আছে zero point six five zero M G, ছশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম হচ্ছে সাত হাজার ছশো টাকা, সাত হাজার ছশো টাকা। দীপ জুয়েলার্স আগরপাড়া, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। কিছু ডিজাইন দেখিয়ে দিলাম ভিউয়ার্স, একটি ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা দোকানে আসুন, ভিজিট করুন। আর যারা অনলাইনে নেবে অনলাইনে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেখুন তিন চারটে নাম্বার আছে, নিশ্চিন্তে অনলাইনে আপনি নিতে পারেন, নিশ্চিন্তে। অনলাইনে নিতে অনেকে যদি ভাবতে পারেন যে জিনিসটা নিচ্ছি বা পরে প্রবলেম হলে কী করব বা জানার ব্যাপার আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের আসুন, বিলের সময় চেঞ্জ করতে পারেন, আমরা আমরা বলে দেবো পদ্ধতিটা, বা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আপনি যোগাযোগ কথা বলুন।